স্বৈরাচার দেশ ছাড়লেও এখনো সিন্ডিকেটটা ভাঙ্গে নাই। এদেশের মানুষ ফুটবল, ক্রিকেট এইসব জিনিস খুবই ভালোবাসে, খেলাগুলা খুবই ভালোবাসে। এই খেলা নিয়ে এখনো রাজনীতি চলতেছে। একজন ফুটবলার ইতালি থেকে নিয়ে আসলেন, তাকে প্র্যাকটিস করালেন, এখন তাকে দল থেকে বাদ দিয়ে দিয়েছেন। এই যে এই যে মানুষগুলা আজ আন্দোলন করতেছে ফাহমিদুলের জন্য, এটা আসলে ফাহমিদুলের জন্য না, শুধু তারা ফুটবলের জন্য আন্দোলন করতেছে, ফুটবলকে ভালোবাসে বলে আন্দোলন করতেছে। আপনারা ফুটবলকে নিয়ে খেলা করতেছেন। এই মানুষগুলা যে শুধু ফাহমিদুলকে নিয়ে বলতেছে, তুমি কে আমি কে, ফাহমিদুল ফাহমিদুল, এটা শুধু ফাহমিদুলের জন্য না, এদেশের ফুটবলের জন্য। এদেশের ফুটবলটা নিয়ে আপনারা খেলা করতেছেন, দেশের ফুটবলটার মধ্যে সিন্ডিকেট ঢুকিয়ে রাখছেন। স্বৈরাচার চলে গেছে, কিন্তু তার বংশধররা এখনো রয়ে গেছে। এই যে ফুটবল খেলা করতেছেন, এটা কিন্তু ঠিক না। মানুষের আবেগ নিয়ে খেলা করেন না। দিন শেষে মানুষ এই ফুটবল, ক্রিকেট এগুলাতেই শান্তি পায়। বাংলাদেশের মানুষ এগুলা দেখে, এগুলাতেই তারা শান্তি পায়, একটু আনন্দ নেয়। এটা নিয়ে আপনারা সিন্ডিকেট শুরু করছেন, মানে এটা তো আগেও ছিল, এখন আছে, ভাঙ্গে নাই এটা। বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করেন না, এটা ঠিক না। মানুষ তো কি করতে পারে দেখছেন তো, স্বৈরাচার কেমনে বাগাইছে, আপনাদের বিরুদ্ধে করতে পারবে। এখন মানুষ আন্দোলন করতেছে না, মানুষ আন্দোলন করবে, কারণ মানুষ ফুটবলকে ভালোবাসে, স্পোর্টসকে ভালোবাসে, খেলাকে ভালোবাসে। এই রাজনীতি করে স্পোর্টসটারে খাইছিলেন, ফুটবলটারে খাইছিলেন। এখন হামজা ফাহমিদুলরা আসায় ফুটবলটা একটু মানুষ ভালোবাসতেছে, দেখতে চাইতেছে, স্পন্সর পাইতেছেন, সব কিছু পাইতেছেন। এখনও রাজনীতি চলতেছে। একটা মানুষ ইতালি থেকে নিয়ে আসলেন, এত ভালো প্লেয়ার, আমাদের দেশের লিগের থেকে কত ভালো একটা লিগে খেলে। চার নম্বর লিগ হলেও কী হবে, ইতালির চার নম্বর লিগ তো আমাদের দেশের লিগের থেকে উন্নত। তো আমাদের দেশের মধ্যে কোনো সম্মান নাই। একটা প্লেয়ারকে নিয়ে আসছেন, তারা অপমান করে আবার দিয়ে দিছে, এটা কি ঠিক? সে একজন উন্নত মানের ফুটবলার, তাকে রাখলেন না। রাজনীতিটা সরান, খেলার মধ্যে রাজনীতি নিয়ে আইসেন না, এটা ঠিক না। মানুষ যদি একবার খেপে যায়, আপনাদের অবস্থা থাকবে না, এটা বুঝা নিয়েন, মাথায় রাখেন এটা।